নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আবারও দুই দিন বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। সকালে ও সন্ধ্যের দিকে কিছুটা শীতের অনুভূতি বজায় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীতের অনুভূতি অনেকটাই কেটে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে শীত এখনই বিদায় নিচ্ছে না। আগামী সাত তারিখ শনিবার থেকে দক্ষিণবঙ্গে আবারও পারদ পতনের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টি ও কুয়াশার কেমন কী সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। মঙ্গলবার তিন তারিখ দেখে নেব কোন কোন জায়গায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন, সকাল থেকেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে উড়িষ্যা সংলগ্ন ভুবনেশ্বরের কাছে ভারী অর্থাৎ দেখুন ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে ঘন কুয়াশা থাকতে পারে এবং গুয়াহাটি, আসাম সংলগ্ন এলাকায় ঘন কুয়াশা থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে ময়মনসিংহ, সিলেটের এই মাঝামাঝি জায়গাতে ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সকাল থেকেই কুয়াশার দাপট থাকবে। মোটামুটি যদি আমরা দেখি কিছুটা দেখুন যদি উপকূলবর্তী এলাকার দিকে ঘন কুয়াশা থাকতে পারে। বাকি কোলাঘাট, কলকাতা, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জেলাতেই মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। পাশাপাশি নদিয়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দননগর সমস্ত জায়গাতে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে কিছুটা জোরালো কুয়াশা থাকতে পারে বীরভূম সংলগ্ন জায়গায় এবং কিছুটা আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকার দিকে একটু ঘন কুয়াশা থাকতে পারে। দুমকা, নলহাটি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতেও সকাল থেকে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে পরবর্তীকালে কিছুটা কিন্তু কুয়াশা বেড়া বাড়ার সাথে সাথে কেটে গেলেও মোটামুটি বিকেল থেকে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকার ফলে দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে চার তারিখ বুধবার থেকে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়লেও দক্ষিণবঙ্গে কিন্তু কুয়াশার প্রভাবটা অনেকটাই কেটে যাবে। বুধবার চার তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কুয়াশার কিন্তু প্রভাবটা অনেকটাই কেটে গিয়েছে, আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল ও আবহাওয়া একটা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যেও দক্ষিণবঙ্গে তেমন কোনো কুয়াশার দাপট নেই। মূলত বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। তবে সকালের দিকে আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে। এবং বৃহস্পতিবার পাঁচ তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু আবারও নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং কুয়াশার দাপট থেকেও দক্ষিণবঙ্গ অনেকটাই মুক্তি পাবে বৃহস্পতিবার পাঁচ তারিখ থেকে। তবে দেখুন যদি আমরা দেখি বৃহস্পতিবার পাঁচ তারিখ থেকে কিন্তু আসাম সংলগ্ন এলাকাতেও বেশ দেখছি আকাশ বেশ পরিষ্কার, তেমন কোনো কুয়াশার দাপট নেই এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতেও কুয়াশার তেমন কোনো প্রভাব পড়বে না, শুধুমাত্র সিলেট সংলগ্ন এলাকায় হালকা মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। তিন তারিখ মঙ্গলবার সকাল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে দার্জিলিং এবং কালিম্পং এবং সিকিম সংলগ্ন এলাকায় মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে আবারও নতুন করে দার্জিলিংয়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং পাশাপাশি জলপাইগুড়ির দিকে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সিকিমের দিকে মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টির সঙ্গে একটু হালকা তুষারপাতেরও আশঙ্কা রয়েছে। বুধবার চার তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বৃহস্পতিবার পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া বৃহস্পতিবার থেকে শুষ্ক থাকবে এবং পরিষ্কার হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার তিন তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন। উপকূলবর্তী এলাকার দিকে বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি কলকাতার সংলগ্ন এলাকায় তাপমাত্রা প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। বর্ধমান, নদিয়া, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, আরামবাগ এই সমস্ত এলাকায় তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে এবং চন্দননগর দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। সিউড়ি এবং দুর্গাপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং কাটোয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় চোদ্দো ডিগ্রি থেকে বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় বিশেষ করে জঙ্গিপুর, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, আজিমগঞ্জ সমস্ত জায়গায় তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। শনিবার থেকে তাপমাত্রায় অনেকটাই পতনের কথা বলে দিয়েছে। দেখুন যদি আমরা দেখি আবহাওয়া দপ্তর শনিবার সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও পারদ পতনের একটা সম্ভাবনা দেখা দিয়ে কথা বলেছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। মূলত কলকাতার সংলগ্ন এলাকায় রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী এলাকার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। কোলাঘাটের তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকায় তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঝাড়গ্রাম দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া এখানে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে চন্দননগর দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। চন্দননগর, হুগলি, আরামবাগের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া এই তিনটে জায়গায় রাতে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কাটোয়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতেও চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে দেখুন বর্ধমানের অপর দিকের বোলপুর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি গুসকরা, এখানে এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে এবং মুর্শিদাবাদের বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সিউড়ি, রামপুরহাট, দুমকার দিকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। দুমকা, ধুলিয়ানের দিকেও প্রায় বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা শনিবার থেকে পতন হতে পারে। বিশেষ করে দার্জিলিং সংলগ্ন এলাকায় তাপমাত্রা আবারও নতুন করে আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পাশাপাশি শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি এখানে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং আলিপুরদুয়ার ও কোচবিহারের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। শনিবার সাত তারিখ থেকে চট্টগ্রাম সংলগ্ন এলাকায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রির আশেপাশে নামতে পারে। মহেশখালীর দিকে ষোলো এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত এলাকায় তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। সিলেটে এগারো এবং ময়মনসিংহে তেরো ডিগ্রি, পাশাপাশি ঢাকার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। মেহেরপুরের দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং রাজশাহীর দিকে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি রংপুরের দিকে তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বুধবার তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখুন বুধবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুরের দিকে তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং কিছুটা দেখুন হালকা মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ এবং সিলেট, সিলেটের দিকে বারো এবং ময়মনসিংহের দিকে পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং রাজশাহী, মেহেরপুরের দিকে পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি ঢাকা এবং কুমিল্লা, এখানে দেখুন ঢাকার দিকে সতেরো, কুমিল্লার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি চট্টগ্রামের দিকে দেখুন কুয়াশা থাকার পাশাপাশি তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। মহেশখালীর দিকে ষোলো, কলাপাড়ার দিকে পনেরো, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।